আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। সুমন ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সকল প্রকার কোয়ালিটি সম্পন্ন ট্রাক্টরের হাইড্রোলিক টেইলর। ট্রাকের 9 ইঞ্চি এবং 11 ইঞ্চি চ্যাসিস দিয়ে সকল প্রকার কোয়ালিটি সম্পূর্ণ হাইড্রোলিক টেইলর, যে কোনো মাপের যে কোনো মডেলের হাইড্রোলিক টেইলর আমাদের এখানে তৈরি করা হয়। আপনাদের চাহিদা অনুযায়ী যার যেমনটা প্রয়োজন সেই অনুযায়ী বডি তৈরি করে দেওয়া হয়। 1020 টায়ার এবং 8-25-20 টায়ার দিয়ে অটো কবজা সিস্টেমের সকল প্রকার কোয়ালিটি সম্পূর্ণ হাইড্রোলিক বডি আমাদের এখানে তৈরি করা হয়। এছাড়াও আমাদের কাছে ট্রাক্টরের সকল প্রকার কোয়ালিটি সম্পূর্ণ লোহার চাকা, ফ্ল্যাট বার এবং অ্যাঙ্গেল দিয়ে গোল খাঁচা সিস্টেমের লোহার চাকা আমাদের এখানে তৈরি করা হয়। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার চ্যানেল এবং পাইপ দিয়ে তৈরি খাঁচা সিস্টেম এবং ছোট বড় করা সিস্টেমের লোহার চাকা আমাদের এখানে তৈরি করা হয়। সকল প্রকার কোয়ালিটি সম্পূর্ণ লোহার চাকা এবং ট্রাক্টরের হাইড্রোলিক বডি এবং সকল প্রকার 48 এবং 54 রোটারের ডালা তৈরি করা হয়। সকল প্রকার রোটারের ডালা এবং ট্রাক্টরের লোহার চাকা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সকল প্রকার ট্রাক্টরের হুড, আর্মির পর্দা, বিডিআরের পর্দা দিয়ে কমপ্লিট সেট বিক্রি করা হয়। যে কোনো দেশের যে কোনো স্থান থেকে মালামাল পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ, চাঁচড়া চেকপোস্ট, দড়াটানা রোড, যশোর।